প্রবাসীর বউ হইয়া প্রবাসীর ঘরে সংসার করা একজন নারীর জন্য এতটা সহজ না। কারণ প্রবাসীর বউদের পিছনে কুত্তা বেশি, ওইসব কুত্তা সবসময় তার পিছনে গেউ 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 করে। এক হইল ঘরের কুত্তা, আর এক হইল বাইরের কুত্তা। এই দুই কুত্তা মিল্লা তার জীবনটার এক পথে অতিষ্ঠ করে তোলে। পরিবারের যে সকল সদস্যরা থাকে তাদের সেবা যত্ন যদি দিন রাত 24 ঘন্টা করে, সংসারের সকল যাবতীয় কাজকর্ম করে, তারপর তাদের মন খুঁজে পাওয়া যায় না। সবসময় তারা ওই বউয়ের পাড়ায় পাড়ায় দোষ খুঁজে। দোষ যদি নাও থাকে তারপরও দোষ খুঁজা বাইর করে। সবসময় ওই বউটার সাথে কুত্তার মতন ব্যবহার করে আর গেউ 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 করে। কারণ তার স্বামী যে দূর প্রবাসে থাকে, তার একা পায়া সবাই কুত্তার মতন কামড়াইয়া ধরে। আর বাইরের কুকুরগুলা কি করে জানেন? একজন প্রবাসীর বউ যদি ঘর থেকে বাইর হইয়া একটা ছেলের সাথে কথা বলে তার প্রয়োজনীয় কাজে, আর এটা যদি বাইরের লোক দেখতে পারে তাহলে তো সারছে, তার নিয়ে আলোচনা সমালোচনার ঝড় তুলে অন্যের বাড়িতে গিয়ে কানাঘুষা করে যে এমুকের পুতের বউরে দেখছি এমুকের ছেলের সাথে কথা বলে, না জানে তাদের মধ্যে কি সম্পর্ক আছে, নিশ্চয়ই পরক্রিয়া চলতেছে। কারণ এ বেটির বউ তো থাকে ওই বিদেশে। একজন প্রবাসীর বউ এত সব যন্ত্রণা কষ্ট এই দেহে ধারণ করেও ওই স্বামীর সংসারে চোখ বুইজ্জা পইরা থাকে। কারণ আমাদের দেশের নারীরা যে নিরুপায়, যদি স্বামীর সংসার ছাইরা দে, দোষ না থাকলেও আমাদের সমাজ সব দোষ তার উপরে চাপাইয়া দেয়। এই জন্য আমাদের সমাজে নারীরা নিরুপায়, এত কষ্ট যন্ত্রণা বুকে ধারণ করেও স্বামীর সংসারে পইরা থাইকা তার জীবনটাকে তিলে তিলে শেষ কইরা দেয়। যারাই প্রবাসীর বউদের সাথে এরকম করেন তাদেরকে বলতেছি, এরকম কইরেন না। কারণ একজন প্রবাসীর বউ যে কতটা কষ্ট যন্ত্রণা নিয়ে স্বামীর সংসার করে, একমাত্র একজন প্রবাসীর বউ সেটা বলতে পারে। এটা আপনারা কি কইরা বুঝবেন?